করে উঠছি রাত্রে, তো ভাবছিলাম আজকে ভিডিও
ইন্দু জেলি
ইন্দুর বলে জেলি।
জেলি নাই।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এটা হচ্ছে আজকে এখন বাজে হচ্ছে রাত্রে 12টা। 12টা এখনো বাজে না, 15 মিনিট বাকি আছে। দেখাই 12টার সময় আমার ঘরের মধ্যে কি চলতেছে। কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, চার্জার লাইট জ্বলতেছে। তো যেহেতু কারেন্ট নাই, সবাই মিলে কি করব, মাত্র খাওয়া দাওয়া শেষ করবো না। তারপরও এখন যেহেতু একটু ফ্রি বসে আছি, যার কারণে মনে করলাম দেখি একটু ভিডিও করি, সবার সাথে একটু শেয়ার করি। তো আজকে রান্নার কাজে আমার সময়টা অনেক বেশি চলে গেছে, যার কারণে ঘরটা ওরকমভাবে আমি গুছাইতে পারি নাই।
তুমি আমার কত চেনা সে কি জানো না এই জীবনে আশা তুমি, তুমি যেই ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না।
ঘরটা বেশি একটা পরিষ্কার না। এটা আবার কি হলো? কারেন্ট এসেছে, কারেন্ট
বুঝতে পারতে কারণে
তো কারেন্ট চলে আসছে হঠাৎ করে। তো যাই হোক, আর এই যে আমার বড় ছেলে আর্ট করতেছিল, দেখি কি আর্ট করছে,
জেরি
চল
জেরি।
জেরি জেলি না,
আর এটা হচ্ছে কি ডোরেমন।
ডোরেমন
নাম লেখা আছে,
তত সব নাম নাম লাগে স্পেশাল নাম।
এটা কি শিনশ্যান
দাও নাম লেখা আছে।
নোবিতা।
নমিতে তো হয় নাই।
তাও মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি।
দাঁড়াও, পাশের উপর আরো দাও,
আর যাও,
আর বাংলাদেশের পতাকা।
আরো দাও। এই যে টম,
ও, এটা
এইটা রং করি নাই,
টম।
হচ্ছে টম।
রং করি নাই, আর নাই।
আর নাই, শেষ।
হুম।
খাটাটার কি বাসটা দিল। যাই হোক, ও এরকম মাঝে মধ্যে একা একা বসে বসে আর্ট করে যখন ফ্রি সময় পায়।
এই যে
এটা কি আঁকছে?
টাটু বাবা, টাটু বাবা,
কি বাবা, সে আবার কি?
না, ওই বেড়ে দাও। এই যে মহিলা, মহিলা আক্তার, মহিলা আক্তার এটা
এটাও আঁকছে। কি মহিলা আক্তার কি?
কি যাই না। আনে যে,
এটা হরিণ। এই এটা কি?
আনে যে এটা হিরো
হিরো প্রাইম,
এই যে গেমস।
প্রাইম
হ্যাঁ রে
না
লল
কপাল। এটা কি?
এটা শার্ক,
শাক।
কি মানে
শার্ক, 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 পানিতে শার্ক না আমার।
এটা মানে রাহাতের কাজ নাকি কিছু না?
এখানে যা জয়েন দেখবো সব আমার।
কি করছে খাটাটা রে? তো যাই হোক, এগুলাই করতে থাকে সারাক্ষণ ঘরের ভিতরে। কি করবে, যেহেতু কোথায় যাইতে পারে না, বিনোদনের ওরকম একটা সুযোগ নাই, সবসময় ঘরেই থাকে।
এখন একটা মল ড্রয়িং করবো।
তো পড়ালেখা বাদ দিয়ে যতটুকু সময় থাকে এগুলাই করে, টিভিতে দেখে। আমি আমার বাচ্চাদেরকে কখনো কোনো কার্টুন ছাড়া বাচ্চাদের জিনিস ছাড়া কখনো কোনো রকমের কোনো কি বলে ছবি, তারপরে নাটক ভিডিও এগুলো আমি কখনোই দেখতে দিই না। আমি নিজেও দেখি না, আমার বাচ্চারাও দেখে না, যেটা সত্য কথা।
এই জিনিসটা
তো এই ব্যাক ক্যামেরা কোনটা? আল্লাহ। তো এখন বাজে কয়টা? 12টা। 12টা বাজলে ছোট ছেলের ওষুধ খাওয়াবো। ওষুধ খাওয়ানো শেষ হয়ে গেলে তারপরে শুয়ে পড়বো। কাঁদতে গেল। 24 ঘন্টা আমার ঘরের ভিতরে এগুলো চলতেই থাকে, চলতেই থাকে। তো যাই হোক, গতকালকের ভিডিওটা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। তো আমি সবসময় বলি যে আমার ঘরে যেরকম চলে আমি ওরকমই দেখাই, ওইটা কখনোই মানে কি বলে সব কিছু সাজায় গুছায় নেওয়া কিংবা একদম পরিপাটি করে আমি ওরকমভাবে পারি না দেখাইতে, যেরকম থাকে ওরকমই দেখাই, যা ঘটে তাই শেয়ার করি। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমার ঘুম এসে পড়ছে আজকে, বেশিরভাগ সময় আমার রান্না করতেছি, তো যার কারণে খাটাখাটনিটা একটু বেশি হয়েছে। কালকে আরও খাটাখাটনি বেশি আছে, ডাবল আরও বেশি, কারণ এত বড় ফ্ল্যাটটা আমি একা একা পরিষ্কার করে একা একাই দেখা যায় সব কিছু করে তো আমার কষ্ট হয়ে যায় অনেক। তারপরও কিছু করার নেই, নিজের সংসার। যাই হোক, আল্লাহ, এখন বাচ্চার ওষুধ খাওয়াবো, ওষুধ খাওয়ানো শেষ হইলে তারপর আমি ওদেরকে নিয়ে শুয়ে পড়বো। ঘুমাইতে ঘুমাইতে কয়টা বাজবে তা জানি না। যেদিন মানে শরীর ছাড়া দেয় সেদিন তাড়াতাড়ি ঘুমায় যায়, আর যেদিন পারি সেদিন তো একটু সজাগ থাকি এই যা। বাট আজকে ঘুম আসছে অনেক, এটা সত্য কথা। তো যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, যতটুকু পারি শেয়ার করলাম আজকে আপনাদের সাথে।
ফ্যানটা কত সুন্দর।
পুরোটা শেয়ার করতে পারি নাই, কারণ আমি বারবার বলছি আমার মোবাইল নেই। যখন ওর আব্বু বাসায় আসে যতটুকু টাইম মোবাইল থাকে ও চালায়, ওর কাজ শেষ হয় তারপর আবার আমি নেই। তো ওরকমভাবে আমি ফুল আমার যে প্রতিদিনের যে রেগুলার যে কাজগুলো আমি কী কী করি না করি ওগুলো আমি শেয়ার করতে পারি না। তো যাই হোক, কালকে অনেক কথা বলছি আপনাদের সাথে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন।